প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack মাধ্যমিকে তোমাদেরকে স্বাগত। আজ আমরা কথা বলবো তোমাদের সমস্ত ছাত্রছাত্রীদেরই একটি ভয়ের সাবজেক্ট ভৌতবিজ্ঞানের এমসিকিউর প্রশ্নের সমাধান নিয়ে। তোমরা সবাই জানো যে তোমরা যদি কোনো ভালো নাম্বার পেতে চাও বা কিছুভাবে পাসও করতে চাও, তাহলে এই এমসিকিউর নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে আর তোমাদের কোনো ভয় থাকবে না এমসিকিউ নিয়ে, যদি তোমরা এই ভিডিওটিকে পুরোটা দেখো। তো আমরা এমসিকিউতে ভালো নাম্বার তুলতে গেলে আমাদেরকে অন্ততপক্ষে বিগত পাঁচ বছরের প্রশ্নের এমসিকিউ প্র্যাকটিস করে যেতে হবে। তোমরা প্র্যাকটিস করে গেলেই অন্ততপক্ষে সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন তো কমন পাবেই। অলরেডি আমরা ভৌতবিজ্ঞানের বিগত তিন বছরের এমসিকিউ প্রশ্নের সমাধান দিয়ে দিয়েছি। যদি তোমরা এখনও ওই ভিডিওগুলি না দেখে থাকো, তাহলে আমরা ওটার একটা আলাদা প্লেলিস্ট চ্যানেলে বানিয়ে রেখেছি, ভৌতবিজ্ঞান এমসিকিউ সলভ বলে, তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। এছাড়া আমরা ভিডিও ডেসক্রিপশানে সেই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও দেখতে পারো। তো আজকের ভিডিওতে আলোচনা করা হবে দু হাজার বাইশ সালের ভৌতবিজ্ঞানের এমসিকিউ প্রশ্ন উত্তরগুলি। তো প্রথম প্রশ্ন হচ্ছে, বায়ুমণ্ডলের কোন স্তরটির ঘনত্ব সবচেয়ে বেশি? এটা হচ্ছে এ, ট্রপোস্ফিয়ারের ঘনত্ব সবচেয়ে বেশি, কারণ এখানেই আমাদের বেশি বজ্রবিদ্যুৎ এইসবগুলো হয়। দু নম্বর, গ্যাস সংক্রান্ত বয়েলের সূত্রের লেখচিত্রটি হলো, এখানে বি এরটা। তোমরা যদি ভালো করে পড়ে থাকো, বয়েলের সূত্রের গ্রাফটা হচ্ছে এই রকম। এর সাথেও আমরা বলে দিচ্ছি যে তোমরা যদি বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং বয়েলস ও চার্লসের সমন্বয় সূত্রটা ভালোভাবে দেখে যাও, তাহলে তোমরা পরীক্ষায় গিয়ে ওখানে অনেক এরম এমসিকিউ শর্ট প্রশ্ন দিতে পারে, সেগুলোকে তোমরা অ্যাটেম্প করতে পারবে। এই ছোট ছোট জিনিসগুলো যদি তোমরা ভালোভাবে দেখে যাও, তাহলে পরীক্ষায় তোমরা আরেকটু নাম্বারটা বাড়িয়ে নিতে পারবে। তিন নম্বর, গ্যাসীয় পদার্থের আণবিক ভর এম ও বাষ্প ঘনত্ব ডি এর মধ্যে সম্পর্কটি হলো, এখানে উত্তর হবে ডি, এম সমান টু ডি। চার নম্বর, একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ কুড়ি সেন্টিমিটার হলে দর্পণটির ফোকাস দৈর্ঘ্য কত হবে? সি, দশ সেন্টিমিটার। পাঁচ নম্বর, দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য থেকে নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য বড়? এখানের উত্তর হবে বি, অবলোহিত রশ্মি। এই প্রশ্নটি তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, তোমরা বুঝতে পারবে যে এটা অলরেডি দু হাজার উনিশ সালে এমসিকিউতে এসেছিল। তো এটা থেকে কি বোঝা যাচ্ছে যে বেশিরভাগ প্রশ্নই বছরের পর বছর রিপিট হতে থাকে। অন্তত তোমরা যদি বিগত পাঁচ বছরের এমসিকিউ প্র্যাকটিস করে যাও, অনায়াসে তোমরা সেভেন্টি পার্সেন্ট কমন পাবে। ছ নম্বর প্রশ্ন, দন্ত চিকিৎসকগণ ব্যবহার করেন, দন্ত চিকিৎসকরা ব্যবহার করে সি, অবতল দর্পণ, অবতল লেন্স নয়, অবতল দর্পণ। সাত নম্বর, একটি ইলেকট্রনের আধান হলো, একটি ইলেকট্রনের আধান কত হয়? B, minus one point six into ten to the power minus nineteen coulomb.
আট, পরিবাহীর রোধ আর ও পরিবাহীতে তড়িৎ প্রবাহের সময় টি অপরিবর্তিত থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ এইচ ও প্রবাহ মাত্রা আই এর মধ্যে সম্পর্ক হচ্ছে C, H proportional I square. ন নম্বর, কোনো পরিবাহীর মধ্য দিয়ে দু মিনিটে বারো কুলম্ব আধান প্রবাহিত হলে তড়িৎ প্রবাহ মাত্রা হলো বি, পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার। তো এটাকে তোমাদের কষতে হবে, কষে দেখতে পাবে যে এটার উত্তর আসছে জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার। দশ নম্বর, দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণীর সংখ্যা হলো সি, আঠেরোটি। এগারো, দীর্ঘ পর্যায় সারণীর শ্রেণী সতেরো এর অন্তর্গত chlorine, I iodine, F fluorine O BR মানে হচ্ছে ব্রোমিন। এদের জারণ ধর্মের ক্রম হলো ডি, সবচেয়ে বেশি ফ্লুরিনের, তারপরে ক্লোরিন, তারপরে ব্রোমিন এবং সবচেয়ে শেষে আয়োডিন। তো এর থেকে বোঝা যাচ্ছে তোমাদের অন্ততপক্ষে দুটো এমসিকিউ পর্যায় সারণী থেকে আসছেই, তাই তোমরা পর্যায় সারণীটা একবার ভালো করে রিভিশন নিয়ে নেবে। পরবর্তী বারো নম্বর, নিচের কোন আয়নীয় যৌগের ক্ষেত্রে কোনো আয়নেরই অষ্টক নেই? এটার উত্তর হবে এ, এলআইএইচ অর্থাৎ লিথিয়াম হাইড্রেট। তেরো নম্বর, নিচের কোন যৌগটির কঠিন অবস্থা অণু দ্বারা গঠিত নয়? এটার উত্তর হচ্ছে সি, সোডিয়াম ফ্লুরাইড। চোদ্দ, এবারে চলে আসছি অর্গ্যানিক কেমিস্ট্রিতে। অ্যাসিটিক অ্যাসিড একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য, কারণ অ্যাসিটিক অ্যাসিড জলীয় দ্রবণে, উত্তর হবে সি, অ্যাসিটিক অ্যাসিড জলীয় দ্রবণে আংশিক বিয়োজিত হয়। এবং লাস্ট প্রশ্ন এই বছরের পনেরো নম্বর, তড়িৎ বিশ্লেষণের সময় কি হয়? ডি, ক্যাথোডে বিজারণ ও অ্যানোডে জারণ ঘটে, এটা জেনে রাখবে। তো এই ছিল ভৌতবিজ্ঞানের দু হাজার বাইশ সালের এমসিকিউ প্রশ্নের সমাধান। আরও বিগত বছরের প্রশ্নের সমাধান পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আর কোন কোন বছরে তোমাদের এই রকম ভিডিওর সমাধান চাই তো কমেন্টে সেটা জানিয়ে লেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।